ওয়ান টু থ্রি থ্রি সেভেন বোলপুর হাওড়া শান্তিনিকেতনে কয়েক মিনিট দেরি করে হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে ঢুকছিল ঠিক তখনই দেখা হয়ে যায় টু টু থ্রি ফোর সেভেন পাটনা বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে ট্রেনটি হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে বিকেল তিনটে পঞ্চাশে আর পাটনা পৌঁছে দেয় রাত্রি দশটা চল্লিশে